আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, প্রত্যেক নবী যখন নিজেদের চিন্তায় ব্যস্ত থাকবে, একজন নবীও কোনো উম্মতের কথা ভাববে না, কোনো পরিবার, কোনো আত্মীয় স্বজন, স্ত্রীর কথা ভাববে না। প্রত্যেকেই ভয়াবহ অবস্থার মধ্যে নিজের চিন্তা বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি রব্বি নাফসি, আল্লাহ আমার কি অবস্থা হবে আজকে, আমার কি অবস্থা হবে। কিয়ামতের এই বিভীষিকা অবস্থায় যখন অর্ধ হাত উপরে সূর্যটা থাকবে, পায়ের নিচে সবগুলো যখন তামা হয়ে যাবে এবং মানুষের শরীর থেকে যখন গরমাক্ত হওয়ার কারণে ঘাম দ্বারা তুতু পর্যন্ত সাঁতরাতে থাকবে, এই কঠিন পরিস্থিতিতে যখন জাহান্নাম সামনের দিকে আসবে সকল মানুষকে গ্রাস করার জন্য, যে জাহান্নামের আগুনের পাওয়ার হলো 500 বছর দূর থেকে সহ্য করা যায় না। এই কঠিন মুহূর্তে যখন সকল মানুষ সকলের জন্য ব্যস্ত থাকবে, কেউ কাঁদবে দেখবে না। আল্লাহর হাবিব বিশ্বনবী ওই দিন উম্মতের জন্য কাঁদবেন। কেমন পরিস্থিতি কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন কঠিন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রীর কাছে পরিচয় দিবে না, সন্তান মায়ের কাছে পরিচয় দিবে না, তখন আত্মীয় স্বজন একে অপরের কাছে পরিচয় দিবে না, সবাই পলায়ন করবে। কি জানি পরিচয় দিলে আমলের কথা বলে, কি জানি পরিচয় দিলেই তাকে বলবে আমাকে একটু সাহায্য করো, কেউ পরিচয় দিবে না। এমন কঠিন পরিস্থিতিতে সমস্ত নবীরা পর্যন্ত সবাই বলবে রব্বি নাফসি রব্বি নাফসি, আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে। কেউ কারোর জন্য ভাবে না, সকলে নিজেকে নিয়ে যখন ব্যস্ত থাকবে, আল্লাহর হাবিব বিশ্ব নবীকে যখন জিবরাইল আলাইহিস সালাম যখন নিয়ে আসবেন, তখন তিনি বলবেন ইয়াবকি ওয়া ইয়াকুল, তিনি কান্না করতে থাকবেন এবং বলতে থাকবেন, সেজদার মধ্যে পড়ে বলবেন রব্বি হাবিলি উম্মতি রব্বি উম্মতি উম্মতি। আল্লাহর হাবিব ওই সময় উম্মত উম্মত বলে ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর এই কান্না যখন দেখবেন, রহমতের সাগরে যখন জোয়ার উঠে যাবে আর সহ্য করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও হাবিব আপনি আর কান্না করবেন না, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, ও মুহাম্মদ আপনার মাথা উঠান, সাল তুতা, আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে বলেন, আজকে আপনি যা চাইবেন চাইতে দেরি হবে আমার, দিতে দেরি হবে না। ইসফা তুসাফা, আপনি সুপারিশ করেন আমি সুপারিশ গ্রহণ করবার। এক হাদিসের মধ্যে আসছে, আজকের কিয়ামতের ময়দানকে আমি দুই ভাগে ভাগ করলাম, একটা আমার অংশ একটা আপনার অংশ। আমার অংশ হলো মাফ করার, আপনার অংশ হলো ক্ষমা চাওয়া। আপনি উম্মতের জন্য ক্ষমা চাইতে থাকবেন আর আমি একজন একজন করে ক্ষমা করে দিতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই নবী এত বেশি কেন ভালোবাসতেন আমাদেরকে? যে নবী দুনিয়ার জগতে যখন দাওয়াত দিতেন এবং মানুষের কাছে বারবার যাইতেন, কখনো ক্লান্ত পরিশ্রান্ত হতেন না। যখনই যাইতেন, যাওয়ার সাথে সাথে দাওয়াত যখন দিতেন, মানুষ যখন মানে না, মানুষ যখন বিশ্ব নবীর দাওয়াত গ্রহণ করে না, আল্লাহর নবী নিজেকে এত বেশি আফসোস করতো যেন নিজেকে শেষ করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের 6 নম্বর আয়াতের মধ্যে তিনি বলেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। নবী বিশ্ব নবীর এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, ও নবী, আপনি যে অবস্থা তৈরি করলেন, যদি ইসলাম গ্রহণ না করে, যদি ঈমান আনয়ন না করে, আপনি এই আফসোসে তো মনে হয় নিজেকে শেষ করে দিবেন। আল্লাহর নবীর এই পরিস্থিতি দেখে আয়াত নাজিল করে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুহার মধ্যে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবী যে, আমি তোমাকে এত বেশি দিব, দিতে থাকবো যে তোমাকে দিতে দিতে আমি পরিপূর্ণভাবে সন্তুষ্ট করে দিব। এই নবীকে এত বেশি ভালোবাসতে হবে, এর কারণ হলো যে নবী যে আমাদের জন্য যেই পরিমাণ কষ্ট করছেন, আমাদের সন্তানরা, আমাদের মা বাপরা আমাদের জন্য এই পরিমাণ ভালোবাসে না। এইখানে যারা উপস্থিত আছেন নিজের সন্তানকে ওই পরিমাণ ভালোবাসেন না। তার দলিল আমি দিছিলাম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই দিন সন্তান পিতা মাতা, ওই দিন পিতা তার সন্তান থেকে পালাইবে। যদি ভালোই বাসতো তাহলে পালায়ন করে কেন? এতটা ভালো ওইখানে বাসবে না আর, কারণ ভালোবাসতে ধরা খাইবে। কিন্তু আল্লাহর রাসূল ওই দিন তার উম্মতকে বলে নাই। তার মানে কি, মা বাবার চাইতেও বেশি যিনি ভালোবাসেন তিনি হলেন আমাদের রাসূল। তাহলে ওই রাসূলকে ভালোবাসতে হবে সবার চাইতে বেশি। কত বেশি? নিজের চাইতে বেশি, সম্পদের চাইতে বেশি, স্ত্রীর চাইতে বেশি, মা বাবার চাইতে বেশি, এমনকি সম্পদের চাইতে বেশি, এবং দুনিয়ার যত মানুষ আছে সবার চাইতে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নবীকে সবার চাইতে বেশি ভালোবাসার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।